প্রথমে ভিডিওটা শুরু করার আগে ডিসক্লেমার লাগিয়ে দিচ্ছি। আপনারা একটা মেয়েকে নিয়ে কেন বলছেন, কারোর পার্সোনাল ব্যাপারে কেন নাক গলাচ্ছেন? এটা ওদের পার্সোনাল ব্যাপার, ওরা রোগ বিক্রি করবে না কি করবে, আপনারা কেন কথা বলছেন? বাজে কথা বলবেন না। যখন কেউ কারোর জীবনীটা পাবলিকলি নিয়ে আসে, সেটা পার্সোনাল থাকে না। যখন তুমি সোশ্যাল মিডিয়াতে আছো, যখন তুমি তোমার জীবনযাত্রা পাবলিক করছো, যখন তুমি পাবলিকলি একটা লোককে বকছো, তখন আমাদেরও অধিকার আছে তোমার সেই পার্সোনাল লাইফে আমাদের নাকটা গলানো, কারণ তুমি এই জিনিসটাকে পাবলিকলি করে রোজগার করছো। ওকে, যখন তুমি রোজগার করতে পারছো, তোমার নিজের ব্যক্তিগত জিনিসটাকে মিথ্যা তুলে দিয়ে মানুষকে ইমোশনালি ফুল করে বাবাকে ঠগিয়েছো, বিয়ের পরে 18 দিন মিসিং ছিলে, বাবার সাথে যোগাযোগ ছিল না, বাবার মান সম্মানে চুনকালি দিয়েছো, নিজের হাজবেন্ডকে ঠগিয়েছো, লাস্টলি কাকে ঠগালে? ভিউয়ার্সকে ঠগালে, হাজবেন্ডকে ঠগালে। 10 বছর রইলে হাজবেন্ডের ঘর থেকে বেরিয়ে এসে, এক হাজবেন্ডের ঘর থেকে বেরিয়ে এসে ইনস্ট্যান্ট তুমি আরেকটা হাজবেন্ডের ঘরে ঢুকলে, এটা সাধারণত হয় না। এক হাজবেন্ডের ঘর থেকে বেরিয়ে 6 মাস আলাদা থাকতে লাগে, তারপর অন্য হাজবেন্ডের ঘরে ঢোকা যায়। তুমি ইনস্ট্যান্ট এক হাজবেন্ডের ঘর থেকে বেরিয়ে এসে আরেক হাজবেন্ডের ঘরে ঢুকলে। তা last but not the least, প্রত্যেকটা ভিউয়ার্সের ইমোশন নিয়ে খেলেছো, ইমোশনকে নিয়ে ঠগিয়েছো। এই ঠকবাজ মানুষকে নিয়ে যদি আমরা কথা বলি, এটা কি আমাদের ভুল? কারোর চোখ খুলে দেওয়াটা কি ভুল? মুখোশ টেনে ছিঁড়ে দেওয়াটা কি ভুল? বলুন, উত্তর দিন। আরেকটা খেলা এখানে হচ্ছে, ঠিক যেমন করে ঠকবাজিরা মানুষকে ঠগিয়েছে, আরেকটা ঠকবাজি হচ্ছে, দেখে নিন এই রেইনের হাজবেন্ড আমাকে কি মেসেজ করলো, দেখে নিন রেইনের হাজবেন্ড আমাকে কি কল করলো, দেখে নিন রেইনের হাজবেন্ড আমাকে কি কি বললো, দেখে নিন রেইনের হাজবেন্ড কি স্টেপ নেবে। এটা কথা শুনে রাখুন কান খুলে। এখন পর্যন্ত, মানে আজকে আমার ভিডিওটা করা পর্যন্ত, এই রেইনের হাজবেন্ড কারোর সাথে কোনো যোগাযোগ করেনি, কাউকে কোনো মেসেজ করেনি, কাউকে কোনো স্টেপ নেওয়ার কথা বলেনি। তাহলে এটাও একটা খেলা হচ্ছে। যে মানুষটা সোশ্যাল মিডিয়ার সামনে আসে না, যে মানুষটা সোশ্যাল মিডিয়ার সামনে কোনো কথা বলে না, তাকে একটা কি বলবো দলামচা বানিয়ে, কারণ সে তো আসছে না সোশ্যাল মিডিয়াতে, তাকে নিয়ে কোনো কিছু বললে পাবলিক বিশ্বাস করবে। তাই ভিউজ কামানোর জন্য মেসেজ, কল আজ পর্যন্ত কেউ বলতে পেরেছে? এই দেখুন ওনার নাম দিয়ে মেসেজ, না, আমি বলছি গ্যারান্টি দিয়ে এখন পর্যন্ত, আজকে ডেট পর্যন্ত উনি মেসেজ, কল কাউকে করেনি। মিথ্যাদের কাছ থেকে দূরে থাকুন, মিথ্যাবাজের কাছে দূরে থাকুন। এটা controversy ক্রিয়েটারই হোক বা ব্লগারই হোক, এই controversy ক্রিয়েটাররা মিথ্যা নিয়ে খেলে, ব্লগাররা মিথ্যা নিয়ে খেলে। আপনি না, আমি মিথ্যা নিয়ে খেলি না। আমি একবারও বলিনি উনি আমাকে মেসেজ করেছেন, আমি একবারও বলিনি উনি আমাকে কল করেছেন, আমি একবারও বলিনি। হ্যাঁ, উনি আমাকে thank you বলেছেন, আমি বলেছি, কারণ এটা উনি কারোর তরফে বলেছে। কারণটা আমি বলেছি, প্রথমে মানুষের কথা এনেছিলাম যে যেই মানুষটা এতটা খারাপ, সেই মানুষের সঙ্গে 10 বছর সংসার করলে কেন? আগে অনেকে ভিডিও করতো, কিন্তু সাথে ওই ভিডিও নিয়ে কথা বলতো, শরীর নিয়ে কথা বলতো, হ্যান বলতো, ওই মানুষটাকে নিয়ে কথা কেউ বলেনি।
তার জন্য thank you বলেছে, এর বাইরে কিছু না। কিন্তু এখন সেই কথাটা আমি বলার পর থেকে XYZ, ওর শ্বশুর, ওর দাদা শ্বশুর সবাইকে নিয়ে নিয়ে খেলা শুরু হয়েছে। প্লিজ এই ঠকবাজি কথাগুলি শুনবেন না, ঠকবাজিতে কান দেবেন না, এটুকুনি বলে গেলাম। বাই। কালকে আমি রাত্রে বলেছিলাম, মানে কালকে লাস্ট ভিডিওটাতে, যে আমি রেইন আর রেইনবোর মূল কেন Durgapur এ ঘোরার কথাটা বলেছিল এবং কেন ডাক্তারে বলেছে ওকে ঘুরতে, জিম করতে, বেড়াতে, Durgapur রহস্যটা বলবো। রহস্যটা একটু একটু করে বলছি। প্রথম কথা, রেইনের হাজব্যান্ড, এ তো দেওর, husband তো একজনই, এখন পর্যন্ত রেইনের husband, অফিসিয়াল husband একজনই, সে তো দেওর। হ্যাঁ, দেওর আর লিভ ইনে আছে এখন অবশ্যই, কারণ ডিভোর্স যদি না দিয়ে থাকে, সরি মানে এটকে উঠছে কেন, কে জানি বকছে মনে মনে, ডিভোর্স যদি না দিয়ে থাকে তাহলে বিয়েই হয়নি। যতই আর কিছু কিছু লোকের ভুল ধারণা, দিদি মালা বদল করিয়েছে, সিঁদুর পরিয়েছে মন্দিরের সামনে, এগুলিকে বিয়ে বলে না। যে কোনো লোক মালা বদল সিঁদুর পরালেই বিয়ে হয়ে যাবে, হ্যাঁ এটাই তো বিয়ে, এটা বিয়ে। যদি আগের বিয়েটা ডিভোর্সটা না হয়, তারপর শতবার যদি 50 বারও মালা সিঁদুর পরায় তাহলে সেটাকে বিয়ে ধরা হবে না। তুমি যদি অফিসিয়ালি ম্যারিড হও না, এই রেজিস্ট্রি করে বিয়ে না করলো, সামাজিকভাবে তুমি যদি বিয়ে করে থাকো, তুমি কারোর সাথে যদি 3 দিনও ঘর করে থাকো, অতক্ষণ পর্যন্ত তুমি আইনতভাবে তুমি ডিভোর্স না নেবে, তারপর তুমি যদি রেজিস্ট্রি ম্যারেজ করো তাহলে এটাও ইলিগাল। রেজিস্ট্রি ম্যারেজ তো অ্যাকচুয়ালি হবেই না, এখন তো প্রশ্নই আসে না, আধার কার্ডের সাথে জড়িত আছে সব কিছু। আধার কার্ডকে নিয়ে নাকি কেউ খেলা করেছে এটা শুনলাম, ওয়াইফ অফটাকে নিয়ে ডটার অফ করে নাকি অ্যাপ্লাই করেছে বা রেজিস্ট্রি ম্যারেজ করেছে। বাট যদি চায় ওর বর যে এই ঘোটালার জন্য কিন্তু কেস করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এই অর্ণব বাবু কোনো রকম কেস করছে না, একটাই কারণ, কারণ বউটা তো এটো হয়ে গেছে, বউটা এটো হয়ে গেছে, তো সে এটো বউ ফিরিয়ে নিয়ে এসে কী করবে, এক নাম্বার। দ্বিতীয় কথা, কাকা জীবিত আছে, কাকার ছেলের এগেনস্টে কিছু করলে তো কাকা মনে কষ্ট পাবে, তাই না? সেখানে দাঁড়িয়ে কিছুই অর্ণববাবু করছেন না বা করতে পারছেন না, ওনার হাত পা বাঁধা। অনেকেই তোমরা বলতে চেয়েছো অর্ণববাবুকে দেখাও, আমি একটা ছোট্ট থাম্বনেলে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও, একটুখানি ফটো দেখে নাও রেইনের হাজব্যান্ডকে, অরিজিনাল হাজব্যান্ডকে, ডুপ্লিকেটটাকে না, তো তোমরা দেখে নিও। আচ্ছা, এবার আসছি Durgapur এর রহস্য। এখন ওরা Durgapur এসেছে, এখন ওরা যেখানে প্রেম করতে যেত, যেখানে ওরা প্রেম করেছিল, মানে যখন ম্যারিড বৌদি আর দেওর, তো বৌদি দেওয়ার প্রেম খাতা কথাগুলি Durgapur এর বিভিন্ন ঘাটে আছে, Durgapur এর বিসর্জন ঘাট, এটাকে কিনা ভাসান ঘাট বলা হয়। আবার Durgapur এ আরেকটা ঘাট যেটার নাম হচ্ছে ব্যারেজ ঘাট, তাই তো? Durgapur এর মধ্যে দুটো ঘাট আছে, একটা বিসর্জন ঘাট বা ভাসান ঘাট বলে ওখানে বোধহয় ভাসান হয়, আরেকটা আছে তোমার দামোদর ঘাট, ওটাও বেশ সুন্দর। দামোদর ঘাটও সুন্দর, বিসর্জন বা ভাসান ঘাটটাও বেশ সুন্দর। সেই দামোদর এই ঘাটগুলিতে ওরা এখন ঘুরতে যাবে, ভালো ভালো রিলস তুলবে। তাই বলে দিল, ডাক্তারে বলে দিয়েছে ঘুরতে যেতে, ডাক্তারে বলে দিয়েছে ওকে একটু বেড়াতে, হাঁটা চলা করতে। যেই মেয়েটার ঠান্ডার একটু বাতিক আছে, যেই মেয়েটার নিউমোনিয়ার একটা বাতিক আছে, সেই মেয়েটার ঠান্ডার মধ্যে সামনে ঠান্ডা বাড়বে। নর্মালি 25 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত যে কোনো শহরে ঠান্ডার মাত্রাটা অনেকটা অনেকটা বেড়ে যায়, তাই তো? সেইখানে দাঁড়িয়ে এই মেয়েটা নাকি এখন ঘুরতে যাবে। আসল কথা, যেই জায়গাতে ওরা প্রেম করেছিল, মানে বৌদি দেওয়ার মিলে, তখন বৌদি হিসাবে আর দেওরকে দেওয়ার হিসাবে, সেই জায়গাগুলি বিয়ের পর তো আসা হয় নাই, কারণ শিলিগুড়িতে ছিল, সেই জায়গাগুলি একটু ঘুরু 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 করে এখন দেখবে। সেই জায়গাগুলি দেখার জন্যই কিন্তু এই ডাক্তারের নাম দিয়ে একটা ফলস কথা বলে দিল। আরে ভাই, এটা তো ছোট্ট ফলস কথা, এটুকুন ফলস কথা কি যায় আসে? যখন সারা জীবন এতটা এতটা মিথ্যে কথা বলতে পারলো, এত লোক ঠকাতে পারলো, আর ডাক্তারের নামে এইটুকুন কথা বলতে পারবে না। এইবার আসছি জিমের কথা। কালকে আমি বলিনি, আমি তারপরে জিম একজন সেকে ইনস্ট্রাক্টরের সঙ্গে কথা বললাম, কথা বলার পরে জিজ্ঞেস করলাম যে যদি একটা মানুষের এরকমভাবে ব্লাড ক্লট থাকে, একটাভাবে রাইট হ্যান্ড পুরো মানে খারাপ হয়ে যেতে পারে, তাকে কি ফট করে জিমে বলবে? বলেছে অসম্ভব, তাকে ফট করে কখনোই কোনো জিম যাওয়ার জন্য ইনস্ট্রাক্ট করতে, কারণ জিম কখনোই একটা হ্যান্ডে হয় না, যা কিছু করবে দুটো হ্যান্ডে। তাহলে সেখানে রাইট হ্যান্ড যদি পুরোপুরি প্যারালাইসিস থাকে, প্রথমে আমরা বলবো ফিজিওথেরাপি করতে, খুব বেশি হলে আমরা ওয়ার্ম আপ করতে বলবো, কিন্তু রিয়েল জিম যেটা টাকা দিয়ে জিম যাবে, নিশ্চয়ই লোককে ওয়ার্ম আপ করতে যাবে না, ওখানে গিয়ে পুরো জিম করতে লাগবে। রিয়েল জিমটা কোনো প্রশ্নই আসে না যদি তার রাইট হ্যান্ড প্যারালাইসিস হয়ে থাকে, কারণ জিম করতে হলে লাগে স্ট্রেংথ, যার হাতে ওজন নাই, যাকে কিনা ভারী ভাতের হাঁড়ি সে নামাতে পারবে না, সে আটা মাখ, দেখো তার কথার মধ্যেই তার মিথ্যা লুকিয়ে আছে, সে কোনো রকমভাবে কোনো কিছু প্রেশার দিয়ে করতে পারবে না। এইবার যারা একটুখানি জিম সম্বন্ধে আইডিয়া, তোমরা বলো তো জিমের কোনো কাজ, ট্রেডমিল থেকে শুরু করে যে কোনো কাজ কিন্তু উইদাউট প্রেশার, উইদাউট ফোর্স হয় না। তার মানে জিম একটা ওর বাহানা, কারণ ঘুরতে যাবে ওরা দুজনেই, জিমে হয়তো ওরা দুজনেই জয়েন করবে, একটু ফিগারটা একটু ধ্যাবলা ধ্যাবলা হয়ে গেছে, কারণ নাভি দেখিয়ে নাচতে গেলে একটু সুন্দর ফিগারের দরকার আছে, ও একটু সুন্দরতার পূজারি আগেও ছিল, তাই সেই সুন্দরতার দিকে, কারণ ডাবের জল ঘুমতে ঘুটে খেত, তাই ওই জিমের কথা বলছে। হ্যাঁ, এখন যদি হাতের একটু হয় না, ওই যে স্যালাইন ফ্যালাইন গেছে, হ্যান গেছে, একটু যে আড়ষ্টতা হয়ে থাকে, তখন এইরকম এরকম করে বা এরকম করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এই জিনিসগুলি করলে হাতের শোল্ডারের কাজ হয়, এটা আমরাও জানি। ওইরকম এক্সারসাইজ করতে হয়তো বলবে, বলেছে বা বলবে, কিন্তু এটা কখন কখন বলবে? যখন মোটামুটি হাত নাড়ার মতো আছে। যেই মেয়ে ভাতের হাঁড়ি নামাতে পারবে না, যেই মেয়ে হাত দিয়ে, হাতা দিয়ে, পয়েন্ট টু বি নোটেড, হাতা দিয়ে তরকারি দিতে পারে না, হাত দিয়ে তরকারি নেয়, কারণ এইখানের গ্রিপটাতে ওর জোর নেই। Point to be noted. তাহলে কি করে জিমের এই ডাম্বেল উঠাবে, কি করে জিমের ট্রেডমিলে চলবে? ট্রেডমিলে চলতে গেলে টাইট করে ধরে রাখতে লাগে, তাহলে কি করে করবে? করতে পারবে? সম্ভব? পুরোপুরি মিথ্যে। ব্যাপারটা হচ্ছে জিমটা ওর একটা মিথ্যে পার্ট। এখন Durgapur এর বিভিন্ন জায়গায় ঘুরবে, কারণ রিলস টিলস করবে, 2 লাখ টাকা 3 লাখ, কারণ টার্গেট কিন্তু ডায়মন্ড, হ্যাঁ গোল্ড ডায়মন্ড, এরপরও আছে, এরপরে গোল্ডের পরে ডায়মন্ড, ডায়মন্ড পরে কি রেড একটা কে আছে, হ্যাঁ রেড সামথিং আছে, এ ডায়মন্ডের পরে দুটো আছে আমি দেখলাম, আচ্ছা ঠিক আছে। তো এটা ও তো টার্গেট ওইটা, ভিউজ লাগবে, শর্টস করতে পারবে, তাই ওইসবের জন্য ফিগার লাগবে, সেই ফিগারের জন্য জিম লাগবে। আগেও নাবি টাবি দেখিয়ে নাচ টাচ করেছে। তার থেকে বড় কথা, বিভিন্ন জায়গায় এখন থেকে ঘুরতে যাবে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, আর সেই ঘোরার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, সেই ঘোরার জন্য বললো ডাক্তার আমাদেরকে ঘুরতে বলেছে। সেই ঘোরার সঙ্গে এটা বলে দিল, ডাক্তার বলেছে যে জিমেও যেও, হ্যাঁ জিমেও যেও, কারণ শুধু ঘুরতে বললে বা শুধু বাইকে ঘুরলে পাবলিক প্রশ্ন করবে, তখন বলবে না আমরা এর জন্য ঘুরছি, জিমে তো যেতে পারছি না, শরীরটা খারাপ, তাই ভাবলাম একটু বাইকে ঘোরাও হয়ে গেল আর এখানে একটু হাঁটাহাঁটি হয়ে গেল, ওর শরীরের জন্যই আমরা ঘোরাঘুরি করছি। বোঝাতে পারলাম? Durgapur এর আনাচে কানাচে ওরা ঘুরে বেড়াবে এখন থেকে। Durgapur এ ওদের প্রচুর জানাশোনা প্লেস আছে, প্লাস জানাশোনা লোক আছে, দুজনেরই তো বড় হওয়া জন্মই দুজনের হয়তো বা Durgapur এ, হ্যাঁ, তো সেখানে ফ্যামিলি ফ্রেন্ড সবই আছে, তো সবখানে যাবে। এখন ওরাও যদি ওদের বাড়িতে আসতে শুরু হয়ে যায়, ও যদি নর্মাল লাইফ না দেখাতে পারে বা নর্মাল লাইফ দেখাচ্ছে না ব্লগে, আর যখন ওরা গেল বাড়ি থেকেও ওরা দেখাচ্ছে, দেখে ফেলো নর্মাল লাইফ, তার জন্যই বললো আমি ঘরের এখন থেকে সমস্ত কাজই করতে পারবো, শুধু রান্নাটা করতে পারবো না, কারণ রান্নাটা করতে গেলে ওর প্রেশার লাগবে। একবার নিজেরা আমরা যারা মেয়েরা বলুন তো আমাদের কড়াইটা কতটুকুন হেভি হয়? হ্যাঁ, ভাতের মাঠটা হেভি হয়, তাহলে ভাতের ফ্যান গালা হেভি না জিমের প্র্যাকটিস করা হেভি? আপনাদেরকে প্রশ্নটা করছি।
জিম মানেই কিন্তু হেভি ওয়েট আপলিফটিং। হ্যাঁ, যে কোনো এই এমন করে তুমি তুলবে এটা আপলিফটিং, এমন করে তুলবে আপলিফটিং, পুরোটাই হেভি। এর জন্য অসুস্থ রোগীদের লোকে ফিজিওথেরাপিস্টের কথা বলে। ওরা মুখে একবারের জন্য ফিজিওথেরাপিস্ট বলল না, কারণ ফিজিওথেরাপিস্ট হলে রোগ তো নেই। ফিজিওথেরাপিস্ট কাকে ট্রিট করে? যারা পেশেন্ট হয়, যারা অরিজিনালি পেশেন্ট হয় তাদেরকে ফিজিওথেরাপিস্ট ট্রিট করে। আর যারা অরিজিনালি পেশেন্ট হয় তারা সামান্য যোগা টোগা করেই কিন্তু ঘরের কাজ টাজ করেই কিন্তু ঠিক হয়ে যেতে পারে। ফিজিওথেরাপিস্টের কথা কিন্তু একবারও বললো না। হ্যাঁ, না বলে কি বলে ঘুরতে বলেছে, আর বলেছে একদম গিয়ে ডাইরেক্ট জিমে চলে যেতে। একটা মরণাপন্ন রোগীকে ডাক্তার অ্যাডভাইস করেছে মরণ খাট থেকে, এইভাবেই বলবো, জেনে শুনেই বলছি, কারণ মরণ মরণ নিয়ে খুব খেলা করছে তো, মৃত্যু মৃত্যু নিয়ে। এবার শুনুক নিজের কানে কেমন লাগে, এই মৃত্যু খাট থেকে উঠে ডাইরেক্ট গিয়ে চলে যেতে জিমে, এইরকমভাবে বলা হয়েছে। এটা বললো আর আমরা সবাই বিশ্বাস করলাম। আচ্ছা, এইবার আসছি, অনেকেই বলেছ আপনি ওর বাবা মাকে কেন টানছেন? বাবা মাকে কেন আমি টানিনি, মেয়ে নিজে বলেছে। 90%, ইমাজিন the সংখ্যা, 90% ছেলে মেয়ের ভবিষ্যৎ নাকি বাবা মার জন্য হয়, এবং সে তার মধ্যে ও একজন। কথাটা কিন্তু ভুল না, ওর জীবনের বাবা মা নষ্ট করেছে কিনা জানি না, তবে ওর ছেলের জীবন নষ্ট করার জন্য কিন্তু ও দায়ী। তার মানে বাবা দায়ী কিনা জানি না, তবে মা দায়ী। হ্যাঁ, বাবাও মানে দায়ী না বলতে পারবো না, কারণ বাবা কোনো স্ট্রং স্টেপ নেয়নি, অন্যায়ের প্রতিবাদ করে। হ্যাঁ, এখন বলবে হাত পা বাঁধা কাকু, কাকুর ছেলে নিজের ঘরের মধ্যেই চুরি হয়ে গেছে, নিজের ঘরের লোক চুরি করে ফেলেছে, ঘরের লোক, সেটা আলাদা কথা। তারপরও ছেলের ভবিষ্যৎ, এখন বাবা বলবে ভবিষ্যতে কি হবে। এখন আমি যদি কেস কামারি করলাম, জিতলাম, জেতার পর ওরা ওদের বিয়েটা ইল্লিগেল হয়ে গেল, আইনত ওদের বিয়ে ইল্লিগেল কখনই হবে না। প্রাপ্তবয়স্ক মহিলা পুরুষের একসঙ্গে থাকাটা ভারতবর্ষ না, বিভিন্ন প্রান্তে, বিশ্বের বিভিন্ন প্রান্তে ইল্লিগেল বলে মানা হয় না। দুজন প্রাপ্তবয়স্ক মানুষ নিজের মর্জি মাফিক একসাথে থাকতে পারে, তবে অবশ্যই তার জন্য একটা ডিভোর্স প্রসিডিওর আছে। ডিভোর্স দেওয়াটাই আইনগত। আর ডিভোর্স না দিলে কি হবে? ডিভোর্স না দিলে তোমরা লিগালি ম্যারিড হবে না। তার প্রত্যক্ষ প্রমাণ আপনারা যারা পশ্চিমবঙ্গে আছেন, আপনাদের চোখের সামনে এত বড় নেতা, আমি নাম নিয়েই বলছি, শোভন বৈশাখী। ওরা কি জানে না যে ডিভোর্স না দেবে একসঙ্গে থাকলে অন্যায়? আপনারা বলুন তো, শোভন বৈশাখী বৈশাখীর তো সিঁদুর পরিয়ে দিয়েছিল পুজোর সময় দুর্গা মায়ের সামনে দাঁড়িয়ে, ওরা কি বলবে যে হ্যাঁ আমরা লিগ্যালি ম্যারিড? নো, স্বামী স্ত্রী ঠিক আছে, কিন্তু সেটা লিগেলি না। হ্যাঁ, মানে এটা হচ্ছে লিভিংয়ে আছে, এটা সবাই বুঝতে পেরেছি। কিছু কিছু লোকের এই প্রশ্নগুলি সত্যি আপনারা যে কী করে প্রশ্নগুলি করেন, আপনারা একটু কি মানে ঘাটেন না দুনিয়াদারি?
চোখের আপনাদের স্টেটে ব্যাপারটা আছে, এবং একজন প্রখ্যাত মানুষ, এমন না প্রখ্যাত মানুষ, এমনকি আমাদের প্রখ্যাত নায়ক উত্তম কুমারও কিন্তু তার স্ত্রীকে ডিভোর্স দেয় নাই, না দিয়ে সুপ্রিয়া দেবীর সাথে ছিলেন। তো সেখানেও কিন্তু বলা হয়েছে তার লিগেল ওয়াইফ না, কারণ ওই বাড়িটাতে ওনার ওয়াইফ থাকতেন এবং সেখানে তার ছেলে মেয়ে থাকতেন, সবাই থাকতো, ছেলে মেয়ে না সরি ছেলে থাকতো। যাই হোক, মানে ওইখানে ডিভোর্স দেয় নাই, ওইখান থেকে বেরিয়ে কাপড় চোপড় নিয়ে সুপ্রিয়া দেবী চলে এসেছিলো। তারপরে ফিতে সিঁদুর পরিয়ে দিয়ে ওরা একসঙ্গে থাকতো, ওরা স্বামী স্ত্রী হয়ে গেছিলো। বাট সেই যে স্ত্রী মানে গৌরী দেবীকে ছেড়ে দেয়নি। প্রত্যেকটির কথার পেছনে দ্বিতীয় একটা অর্থ আছে। যেমন বলেছে যে অফিসে যেতে কষ্ট হয়, বাইক লাগবে, হ্যান লাগবে, ত্যান লাগবে, কারণ এখন ওদের বাইক কিনতেই লাগবে, ঘোরাফেরা বেড়ানো করবে। কিন্তু কথাটা কি বলবে যে চাকরি করতে যেতে অসুবিধা হয়, কষ্ট হয়, পয়সা আছে কেন কিনবে না, টাকা যখন রোজগার করছে তাহলে কিনবে না তারা কেন? তাই আগেই বাইকটা বললো। তারপরে ডাক্তার বলেছে ঘোরাঘুরি করতে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে, ঘোরাঘুরি করলে মন ভালো থাকবে, ওই বাইকটা কিনতে লাগবে। প্রতিটি কথার পেছনে কথা আছে, প্রত্যেকটা জায়গাতে কথা আছে, ঠিক আছে? ওই দিন কি বললো, শ্বশুর বাড়িতে গিয়ে আমি রান্না করছি, অনেকেই ভেবেছে বুঝি এই রেইনকে মানে বৌদিকে তার নূতন দেওরের শ্বশুর বাড়ি মানে দেওরের বাড়ি মেনে নিয়েছে, কিন্তু আমি জানতাম এত তাড়াতাড়ি দেওরের বাড়ি মানবে না, যেহেতু হাজব্যান্ডের শ্বশুরের ভাই হয়। সেখানে বললো মেনে নিয়েছে। আর ছেলেটা, এই দেওরটা যে এতটা মিথ্যেবাদী, ও কি বলেছিল, আমি থাকতে তো কোনো মিল ছিল না, আমি চলে আসার পর হয়তো মিল হয়েছে। প্রত্যেকটি জায়গাতে মিথ্যে কথা বলে বলে ওরা ভিডিও করেছে। অথচ এই দেওরের যে বোন মানে ননদিনী কনস্ট্যান্ট এমন হয়ে থাকতো, তাহলে কি করে মিল ছিল না, কি করে মিল ছিল না? অন্নপ্রাশন ভিডিওতে দেখবে তো মেইন ফোকাস ছিল এই দেওর, দেওর নাম রাখা, নাম হ্যান সব দেওর ছিল ফোকাস। আজকের থেকে এই দেওরের সাথে বৌদির রিলেশনশিপ না, অনেক আগের থেকে রিলেশনশিপ। তারপরেও যদি মনে করে, তারপরেও যদি মনে করে যে না, এইসব দেখার পর বা জানার পর আমার স্বামী দেবতাটি আমাকে আরতি করবে, তো ভুল না, তারপরেও কিন্তু আরতি করতো, তারপরেও কিন্তু আরতি করতো স্বামী দেবতাটি। কারণ না হলে এত সুন্দর ফ্ল্যাট, এত ডাবের জল খাওয়া, এত সুসজ্জিত রুমে এবং ভালো ভালো খাওয়া খেত, যথেষ্ট ভালো খাওয়া খেত, ঠিক আছে? সেখানে বাজার হাট, ড্রেস, স্টাইল কোনোটাই, হসপিটাল, ডাক্তার কোনোটাতেই কম রাখিনি। শুধু যেখানে কম রেখেছিল সেটা হচ্ছে সেটা হচ্ছে সময়। মানুষটা চাকরি ক্ষেত্রে এতটা বিজি, এতটা ভালো কোম্পানিতে কাজ করে এবং এতটা ভালো পোস্টে কাজ করে, তাই চাকরি আমরা সবাই জানি যেমন গুড় তেমন মিঠা। বড় বড় চাকরিতে আমরা বড় বড় ঘরে থাকি, বড় বড় আরাম থাকি, তাই তো? আমাদের স্যাক্রিফাইসটা কেউ দেখে না, আমাদের কষ্টটা কেউ দেখে না, শুধু ঘর দেখে, শুধু বেড়ানো দেখে, লাইফস্টাইল দেখে, কিন্তু সেই জায়গাতে যে কতটা পরিশ্রম আমাদের পেছনে লুকিয়ে থাকে সাকসেসের পেছনে, সেটা দেখে না। সাকসেসের পেছনে পরিশ্রমটা নতুন করে হয় না, সে স্কুল লাইফ রেজাল্ট থেকে, ভালো রেজাল্ট, ভালো পড়াশোনায়, ভালো চাকরি, স্ট্যান্ডার্ড অফ লাইফ হেভি, তাই তো? তাই সেই মানুষটা ব্যস্ত থাকতো, সময় দিতে পারতো না, সব দিতে পেরেছে, সময় দিতে পারি নাই। আর এই সময়ের গ্যাপিংয়ের ভেতরেই কিন্তু এই বৌদির জীবনে দেওয়ার এসে পড়েছে। এসে সবাইকে হরিণ লুটের মতো লুট করে নিয়ে গেছে, হরিণ লুটের মতো লুট করে নিয়ে গেছে। আর সবাই একটা মিথ্যা আবার রচনা করছে যে বারবার যে এই রেইনের হাজব্যান্ডের সঙ্গে কথা বললাম, রেইনের হাজব্যান্ড আমাকে কি বললো, রেইনের হাজব্যান্ড কারোর সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট করতে রাজি নয়, কোনো রকম কথা কারোর সঙ্গে উনি বলেন না, কারো কোনো কল রেকর্ডিং করেন না কারো। কিন্তু রেইনের হাজব্যান্ডকে নিয়ে একটা লুকোছুপি খেলা, লুকোচুরি খেলা, একটা ভালো মানুষকে মিথ্যে রটিয়ে এখানেও একটা খেলা চলছে। না, উনি কোনো controversy ক্রিয়েটারের সাথে যোগাযোগ করেনি, কোনো controversy ক্রিয়েটারের সাথে কথা বলেনি, কোনো controversy ক্রিয়েটারকে জাস্ট ক্লিক বেট থাম্বনেল হিসাবে রেইনের হাজব্যান্ডকে লোক ইউজ করছে। ওই মানুষটা সোশ্যাল মিডিয়াতে এইভাবে উনি আসবেন না, কারো কেউ প্রশ্ন করলে উত্তর দেবেন না, কারণ একটাই, পরিবারের সম্মান উনি নষ্ট করবেন না, এটো পাতায় উনি খাবেন না, যে চলে গেছে তাকে ফিরিয়ে এনে তো কোনো লাভ নেই। বাট এই মানুষটাকে বারবার এখানে বিক্রি করা হচ্ছে, এটা খুব অন্যায় হচ্ছে। নো, আমাকে ওর হাজবেন্ড কি বললো, ওর হাজবেন্ড স্টেপ নেবে, ওর হাজবেন্ড না, উনি কাউকে কিছু বলেননি, উনি কারোর সাথে কোনো কন্ট্যাক্ট করেননি, উনি কারোর সাথে যোগাযোগ করেননি এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত। কিন্তু মানুষ এইগুলি নিয়ে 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 আরেকটা মানুষকে বিব্রত করছে। এত হলো দিদি কেন উনি করছেন না, কেন, কি হবে করলে, কি হবে করলে বলো না, করলে কি হবে? বউটা মানলাম উনি বউটাকে ফিরে পেল, মন ফিরে পাবে, আর বউটাকে সত্যি উনি ফিরে পেতে পারেন? পারেন না তো, বউ তো আরেকজনের হয়ে গেছে, তাহলে কি হবে? কিন্তু ক্লিক বেট খেলাটা এখানে চলছে। মেসেজ করলো, কি স্টেপ নিল, আমাকে ফোন করলো, না, উনি কোনোটাই করছে না।
করবেনও না, মনে হয় না উনি কিছু করবেন বলে। উনি শুধু দেখছেন এই কারণে। তো আপনিও তো বলছেন আপনার thank you, হ্যাঁ আমাকে অন্যদিকে thank you এর জন্য পাঠিয়েছে, কারণ প্রথম আমি সে মানুষের মধ্যে প্রথম ইউটিউবে তুলেছিলাম যে এই মানুষটার কোনো মতামত আমরা পাইনি। অথচ আচ্ছা, যারা আমাদের প্রথম আমাদেরকে বলে কেন ওনার পার্সোনাল লাইফ নিয়ে কাটাকে ছাড়া করছেন, কেন আপনার অসুস্থ মানুষ নেই, আরে ভাই পার্সোনাল লাইফ কখন পার্সোনাল থাকে? যখন আমি প্রাইভেট রাখি। পার্সোনাল লাইফ পাবলিক করে দেওয়ার পর সেটা আর পার্সোনাল থাকে না। এই কথাটা একবার কানে দিয়ে ঢোকে না, কানে দিয়ে ঢোকে না, কিন্তু না ঢুকবে না। যদি ওরা পাবলিকলি পাবলিককে চিটিং করতে পারে, পাবলিকের ইমোশন নিয়ে খেলতে পারে, পাবলিককে ঠকাতে পারে, তাহলে আমাদেরও ক্ষমতা আছে ওদের এই মুখোশটা খুলে দিয়ে আসল সত্যটা তুলে ধরা। প্রেগনেন্সি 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 নিয়ে গল্প কথা, তাই না? ওর প্রেগনেন্সি ব্যাপারটা নিজেই বলেছে, ও প্রেগনেন্ট হয় নাই। ওর যেটুকুন বমি বমি ভাব হচ্ছিল, কষ্ট হচ্ছিল, পিরিয়ডের ডিস্টারবেন্স ছিল। কেন ছিল পিরিয়ড ডিস্টারবেন্স? ওর যখন হিমোগ্লোবিন কম ছিল, হিমোগ্লোবিন কম থাকলে নর্মালি কি হয়, পিরিয়ডিক অনেক সময় ডিস্টারবেন্স হয়ে যায় ডিউ টু হিমোগ্লোবিন, মান্থলি হয়তো হলো না বা হলেও খুব কম হলো, সেই ডিস্টারবেন্স ছিল। সেই ডিস্টারবেন্স অনেক সময় তো আমাদের ব্যথাও হয়, তার জন্য আলট্রাসাউন্ড করেছিল। এবং এইটাকে ও যেহেতু বমি বমি করলো, পাবলিক কমেন্টে লিখলো তুমি কি প্রেগনেন্ট, সেইটাকে ও আবার তুলে ফেললো যে হ্যাঁ এখন আমি প্রেগনেন্সি নিয়ে খেলবো। সেই প্রেগনেন্সি নিয়ে খেলা শুরু করলো। আমরা মানুষরা প্রেগনেন্সি, বাচ্চা, শরীর খারাপ, এই কয়েকটা ব্যাপার, স্বামী মারা যাওয়া, এগুলি ব্যাপারটা, অসুখ বিসুখ, এগুলি নিয়ে না আমরা খুব দুর্বল হয়ে যাই। আর ঠিক এই দুর্বল জায়গাটাতেই ওরা হাত দিয়েছে। যখন দেখেছে প্রেগনেন্সি নিয়ে কথা বলাতে পাবলিক is happy, হ্যাঁ আমি কি প্রেগনেন্ট, আমি কি আবার মা হতে চলেছি, আমি মা হলে কি প্রথম বাচ্চা কষ্ট হবে, বাস এই টাইটেলগুলি দিয়ে দিয়ে খেলতে শুরু করলো। আর ঠিক তেমনি এখন এই জগৎটা মানে ওয়াইটি মার্কেটটাও, বৃষ্টির হাজব্যান্ড আমাকে কি বললো, বৃষ্টির হাজব্যান্ড কি মেসেজ করলো, বৃষ্টির হাজব্যান্ড কি কল করলো, বৃষ্টির হাজব্যান্ড কাউকে মেসেজ করেনি, বৃষ্টির হাজব্যান্ড কাউকে কল করেনি, বৃষ্টির হাজব্যান্ড কিছুই বলেনি। বৃষ্টির হাজব্যান্ডকে নিয়ে, এই দেওর বৌদির হাজব্যান্ডকে নিয়ে এই কথাগুলি বলা বন্ধ হোক। বান্টির আর বাবলির খেলাতে এই যে বাবলির হাজব্যান্ড এই কথাগুলি বা রেইনের হাজব্যান্ড কাউকে মেসেজ করে, কিন্তু এটাকে নিয়েই টানা হেঁচড়া হচ্ছে। তো চোখ রাখো কার উপর, দেওয়ার বৌদির প্রেমের উপর। আগে আগে যাতা হ্যায় ক্যা, আগে আগে হোতা হ্যায় ক্যা। Durgapur এর কোন কোন লোকেশন এখন আমরা দেখতে পাবো রিলসে, দেখতে পাবো ভিডিওতে। অবশ্যই ট্রিটমেন্ট করাতে নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে আমরা সবাই জানি, মোটামুটি ধরে নাও ব্যাঙ্গালোরে নিয়ে যাবে। হ্যাঁ, যেহেতু এখন আমরা ব্যাঙ্গালোরটা বারবার বলে ফেলছি, হতে পারে জায়গা চেঞ্জ হয়ে যাবে। বেসিক্যালি মেয়েটা সম্পূর্ণ এখন সুস্থ হয়ে গেছে। পাবলিক ডিমান্ড আর একটা সেকেন্ড রিভিউ নেওয়ার জন্য যাচ্ছে। আমরাও চেয়েছিলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম সেজন্য সুস্থ থাকে, যেন ভালো থাকে, সেটাই হয়েছে। সে সুস্থ আছে, সে ভালো আছে, তার চোখ মুখ কথা বলার সে বোঝা যায়। একটা মানুষের কথা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে কথা, চোখ মুখ কথা গড়ার সাথে বোঝা যায় ভালো আছে না খারাপ আছে, সুস্থ আছে না খারাপ আছে, ইসে আছে, অসুস্থ আছে। ঠিক আছে, চলো বাই।